যার হাতে শুক্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র এবং হৃদয় রেখা শক্তিশালী, সে প্রেমিক হিসেবে একজন রোমান্টিক প্রকৃতির মানুষ এবং ভালোবাসার জীবনে সে যথেষ্ট সফলতা লাভ করতে পারবে। কারণ শুক্রকে বলা হয় সৌন্দর্যের কারক, অর্থাৎ তারা সুন্দরভাবে স্মার্টভাবে থাকতে পছন্দ করে, আর স্মার্ট মানুষকে কে না পছন্দ করে। আর হৃদয় রেখা নির্দেশ করে মানুষের হৃদয়ভিত্তিক দিক, অর্থাৎ হৃদয় রেখা ভালো হলে তারা হৃদয়বান প্রকৃতির মানুষ হয়, আর হৃদয়বান মানুষকেও প্রত্যেকটা মানুষ পছন্দ করে। ঠিক তেমনি চন্দ্রের ক্ষেত্র থেকে বিচার করা হয় মানুষের মানসিকতা, অর্থাৎ মন। চন্দ্র যদি ভালো থাকে তার মন বড় হয়, আর যার মন বড় হয় সে ভালোবাসার দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো সফলতা লাভ করতে পারে।